কমিটি এবং হলো আমাদের শৃঙ্খলা কমিটি, এই দুটা কমিটি করা দরকার। এখন শৃঙ্খলা কমিটিতে কে কে থাকবেন? দুই কমিটির দুজনকে দায়িত্ব দিয়ে দিই নাকি?
সেদিনকে
ওনারা
টিভি দেখো, টিভি দেখো,
আমাদের এসে রিপোর্টার্স ইউনিটের
রিপোর্টার্স
নামাজের পরে ফোন
তৃতীয় তলায়, তৃতীয় নিচতলায়,
না, নিচতলায় রাউন্ড টেবিল, ভিআইপি হল যেটা।
নিচতলা বড়
বড় হলে কথা বলেন।
নিচতলায় আমাদের যে সংলাপের আয়োজন করা হয়েছে, এই সংলাপের উদ্দেশ্য করে কিছু কথা বলার জন্য আল্লাহ যে তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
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 ভাই সাহেব, এতক্ষণ থেকে আমরা অনেক কিছু কথা শুনেছি, বক্তৃতা প্রায় সব চলেই আসছে। কেউ বলছে আমরা ইসলামী দল এবং দলে যারা আছেন তাদেরকে নিয়ে, কিন্তু ইমাম সাহেবের কথা আমরা কিন্তু বলিনি কেউ। ইমাম সাহেব দাওয়াতের ব্যাপারে যে ইমাম সাহেবদের যে দাওয়াত দিতে হবে, সেখানে সিজদা দেয়, নামাজ পড়ে, সেখানে আছে সব শ্রেণীর লোক, সেখানে আওয়ামী লীগ পড়ে, বিএনপি পড়ে, জামাত পড়ে, সর্বদলীয় লোক সেখানে নামাজ কালাম পড়ে। যদি একটা ইমাম সাহেবের কাছে এক দুজন তো ইমামও থাকবে, আমরা ইমাম সাহেবের কাছে দাওয়াতটাও পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর স্টেজের বিষয়টা অনেকে বলছেন, স্টেজের যে ব্যানারটা হবে, ব্যানার, এই ব্যানারের সৌজন্যতা এরকম সুন্দর হবে যাতে অন্য অন্য পার্টিরা অনেক ব্যানার করে, যাতে আমাদের ব্যানারটা একটা আকর্ষণ হয়। এই ব্যানার ঠিক মতো করতে হবে। আর ভাই সাহেব, যারা আমরা দায়িত্ব পালন করবো ভলেন্টিয়ারের, আর যারা আমরা বক্তব্য দেবো, এদের একটা বিষয়ের পর থাকবে, একটা বিষয়ের পর বক্তৃতা দিতে হবে, একটা বিষয়ের পরে বক্তৃতা দিতে হবে।
টাকা দিয়ে দেন, নিমকি আনতে 200 যা 50 টাকা দিয়ে দেন।
আর তা না হলে আমরা যারা জোটের নেতৃবৃন্দ আছি, জাতীয় জোটের নেতৃবৃন্দ আছি, তাদের একটা বিষয়ের পরে
নিমকি এক কেজি নিমকি দিয়ে আধা কেজি মিষ্টি, সাদা মিষ্টি দেয়।
এক একজন একটা বিষয়ের পরে বক্তৃতা দিবে। এরকম কিছু করা যায় কিনা, যদি করা যায় আপনাদের মতামত।
নিমকি আধা কেজি।
এবং এখানে বলা হয়েছে যে ইসলামী সমমনা দলগুলো, ইসলামী সমমনা দলগুলো আর ইসলামী কায়দার লোকগুলো সব আমরা এক জায়গায় করব।
কুষ্টি এটা ভাইজি।
আর
গঠনমূলক বা আমাদের একটা স্ট্রাকচার আপনি তৈরি করবেন। আপনি আজকে 10 জন হোক বা কম লোক হোক, এটা যদি গাঁথনি যতটা আপনি ভালো দিতে পারবেন, বেসমেন্টটাই যে বিল্ডিংটা আমরা দিচ্ছি 16 তলা, 16 তলা করার জন্য কিন্তু বেসমেন্টটা কিন্তু 16 তলারই দেওয়া আছে। এখানে আপনি 16 তলার যদি আপনি 50 তলা যদি বেসমেন্ট দেওয়া থাকে, 16 তলা করেন, আস্তে আস্তে 10 তলা 20 তলা, আপনার টার্গেট আছে আমি 50 তলা করবো, কিন্তু বেসমেন্ট 50 তলা আছে, এখন 5 তলাও থাকতে পারে আপাতত।
তাহলে এই যদি এখন 16 তলা আছে, এটা নাকি আরো 20 তলা 30 তলা হয়ে যায় এরকম। তো আমাদের এখন হলো বেসমেন্ট মানে গাঁথার সময়, আমাদের যেটা জোটটা আছে এখন এই বেসমেন্টটা কিভাবে শক্ত করা যায়, আমাদের এইভাবে মানে থাকতে হবে। বেসমেন্টটা যত শক্ত হবে, এই শক্তের উপর বেস করে কিন্তু আগামী দিনে আমাদের যে বিল্ডিং এর স্ট্রাকচার যেটা আছে সেটা কিন্তু দেখা যাবে দৃশ্যমান, কিন্তু এখন কিন্তু দেখা যাবে না। তো এখন এটা করার জন্য আমি মনে করি প্রত্যেকটা জিনিস ওয়েল প্ল্যানিং। যদি একটা আপনি 12 তারিখে যদি মনে করেন আমাদের 13 তারিখে প্রোগ্রাম করি, 13 তারিখের জন্য একটা মাস্টার প্ল্যান নোট করেন যে আমি কয়দিনের মধ্যে আমাদের ইয়েগুলো দিব, চিঠিগুলো কয়দিনের মধ্যে দিব এবং কাকে কাকে দিতে পারে, সম্ভাব্য একটা লিস্ট করেন যে আমি 20 জনকে দিব, বা এই পন্থী এই লোকগুলো আছে একটা ক্যাটাগরি তৈরি করেন যে 20 জন দিব, 50 জন দিব, এই 50 জনের মধ্যে একটা নোট করেন, নাম ইয়ে করেন, 50 জনের মধ্যে কি আমি সবাই একাই দিব নাকি আবার কি দায়িত্ব দিয়ে দেবো। ধরেন আমাকে আপনি দুজন দিলেন দায়িত্ব, এই দুজন আসবে না আসবে সেটা আপনি দেখবেন, আপনার জবাব দিয়ে ওই ভাই নিল 10 জন, এই যে শামীম ভাই নিল, আর সবাই আমরা ভাগ করে নেবো, তখন কিন্তু একটা কাজটা সহজ হয়ে যাবে। তারপরে এই যে প্ল্যানিং, তারপর ওইখানে ডেকোরেশনের কে দায়িত্বে থাকবে, কে মাইকের দায়িত্ব থাকবে, কে পুরোটা পরিচালনার সার্বিক দায়িত্বে থাকবে, ওটার একটা সাব কমিটি করতে পারেন। মানে সব কিছু একবার ওয়েল প্ল্যানিং একদম মানে ওইখানে গিয়ে যাতে মানে বলা লাগে না যে আপনি এটা করেন, আপনি এটা করেন, আপনি এটা করেন, তখন একটা হিজিবিজি হয়ে যাবে। এখনই আপনার দুজন দুজন করেন, ওই জন্য প্রত্যেকটা কমিটি করে সূক্ষ্মভাবে কাজ করে, তাহলে অবশ্যই আমরা ভালো ফলপ্রসূ হবো আর কি। এবং এটাই আর কি, আরো অনেক কিছু আছে, অন্য সময় বলবো। ধন্যবাদ।
বক্তব্য রাখবেন আমাদের ইসলামী সমাজতান্ত্রিক দলের সম্মানিত ওদিকে তো নাই।
বলেন না, একটু দেন কথা।